গাজাসহ মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আনার জন্য মিশরে একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিশ্বের বিশটি দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানগণ অংশ নিয়েছেন। এই সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক, মিশর এবং কাতার একটি ডিক্লারেশনে সাইন করেছেন, যাতে তারা গ্যারান্টি দিচ্ছেন হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে সেটি কার্যকর থাকবে। এই সামিটের প্রাককালে ইসরায়েলের পক্ষ থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে এবং হামাসের পক্ষ থেকে বিশ জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। মিশরের শার্ম আল শেখে অনুষ্ঠিত এই আন্তর্জাতিক সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, মিশরের প্রেসিডেন্ট ফাত্তাহ সিসি, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন সহ বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানগণ অংশ নিয়েছেন। এই সম্মেলনে মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয়েছে এবং তার গাজাকে নিয়ে যে টোয়েন্টি পয়েন্ট প্ল্যান রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি আশাবাদ ব্যক্ত করেছেন প্রাথমিকভাবে শান্তি সেখানে ফিরে এসেছে এবং দ্বিতীয় পর্যায়ের যে পরিকল্পনা, যেখানে ফিলিস্তিনের একটি টেকনোক্রেট দ্বারা একটি দল গাজাকে পরিচালনা করবে, প্রশাসন চালাবে এবং তাকে ওভারসি করবে একটি বোর্ড অফ পিস, যেখানে ডোনাল্ড ট্রাম্প থাকবেন এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারেরও থাকার কথা রয়েছে এবং সে কার্যক্রমও শুরু করার কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মিশরের প্রেসিডেন্ট ফাত্তাহ সিসি এবং জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ তারা দুজনেই সতর্ক করেছেন, যতদিন পর্যন্ত না ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য প্রক্রিয়া শুরু হবে ততদিন পর্যন্ত আসলে প্রকৃত শান্তি ফিরে আসবে না, এমনকি মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যেতে পারে। Sarwar Hossain, Top News, London.